হ্যালো সবাইকে, welcome back to my channel. আজ হচ্ছে শুক্রবার আর খুব সুন্দর রোদ উঠেছে সকাল থেকেই। মানে রোদটা আমি জানি একটু গরম লাগে, বাট সকাল সকাল এই রোদটা দেখতে খুব ভালো লাগে। বোন এখানে একেবারে পড়তে বসে গেছে আর আমি একটু বিছনা গুছিয়ে নেব। তো চলো আমি আগে একবার পাখিদের কাছে যাই। আমাদের তো এই বদ্যিগুলো আছে তোমরা জানো। আর এদেরকে না আমি মাঝে মাঝে তুলসী পাতা খেতে দিই। আর এই ব্লু পাখিটা তুলসী পাতা খেতে এত ভালোবাসে যে আমি এভাবে আঙুল দিলেই ও অমনি ভাবে বুঝি তুলসী পাতা নিয়ে এসেছি। তো আমি এখন ছাদে যাব, ছাদ থেকে কয়েকটা তুলসী পাতা তুলে আনি, তারপর ওদেরকে দেবো।
ছাদে আমাদের যত কটা গাছ দেখছো সবই মা যত্ন করে রাখে, আর এখান থেকেই আমি কয়েকটা তুলসী পাতা তুলে আনি। এবছরে কিন্তু বেশ ভালো লঙ্কাও ফলেছে। আমাদের যত কটা গাছ ছিল সব কটাতেই দেখছি প্রচুর লঙ্কা হয়েছে। কতগুলো যে তুলে নেওয়া হয়েছে তার ইয়ত্তা নেই, কিন্তু তার সত্ত্বেও প্রচুর ফুল আসছে আর ফলও হচ্ছে। চলো এবার ওদেরকে পাতাগুলো দিয়ে আসি। আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব যে আমি দুর্গাপুজো উপলক্ষে কী কী কেনাকাটি করেছি, মানে আমার ড্রেস আর অ্যাক্সেসরিজগুলো। তোমাদের কি সবার কেনাকাটি কমপ্লিট? আমার তো যেন মনে হচ্ছে এখনও কি বাকি আছে, ভেবে দেখি আগে ভালো করে। আচ্ছা, তোমরা কি সবাই কলকাতায় ঠাকুর দেখতে যাও? আমি কিন্তু কলকাতায় খুব ছোটোবেলায় গিয়েছি, তারপর থেকে আর যাওয়াই হয়নি। আর সত্যি বলতে কি অতটা এনার্জি পাই না যে আমি সারাক্ষণটা হেঁটে হেঁটে যাব। তো চলো তোমাদের সাথে এবার আমি শেয়ার করি কী কী জামা কাপড় নিয়েছি। সবকটাই আমি নিয়েছি Bazar kolkata থেকে, তবে কিছু কিছু আমি লোকাল মার্কেট থেকেও নিয়েছি। তো ফার্স্টেই আমি দেখাই এই টি শার্টটা। এটা আমি Bazar kolkata থেকে নিয়েছি। এরকম হোয়াইটের ওপরে ছোট ছোট প্রিন্ট করা আছে। এটার দাম নিয়েছে ওই 250 টাকা, আর এটা একদমই কটন ম্যাটেরিয়ালের। নেক্সট আমি নিয়েছি এই কুর্তিটা। এই কুর্তিটার কালারটা হচ্ছে একদম ডিপ রানি, যদিও বা এটা ক্যামেরায় একটু রেড দেখাচ্ছে। এতে এরকম ফয়েল প্রিন্টের কাজ করা আছে হাতায়, আর সামনেটা এরকম। আর এটার বিশেষত্ব হচ্ছে এটার মধ্যে না এরকম হাই লো কাট করা আছে। এরকম কুর্তি আমি এর আগে কখনো পরিনি, তো ভাবলাম একবার পরে দেখি। আর নেক্সট আমি নিয়েছি এই ওয়ান পিসটা। এই ওয়ান পিসটার দাম নিয়েছে মাত্র 500 টাকা। আর এটা বেশ মেটেরিয়ালটা ভালো, সফট আর একটু গেঞ্জি টাইপের, বেশ বডি হাগিং আর কি। মানে ওয়ান পিস তো এরকমই হয়। আর এরকম সেম জামা আমার বোনও নিয়ে নিয়েছে, বোনেরটা আর কি আলাদা সাইজে। নেক্সট আমি নিয়েছি একটা কুর্তি, এটা নিয়েছি নিউ মার্কেট থেকে। আর নিউ মার্কেটের কুর্তিগুলো তো কালেকশন দারুণ দারুণ হয়, তোমরা জানো। এরকম নুডলস ট্যাপসের কুর্তিগুলো খুবই সুন্দর ওখানে পাওয়া যাচ্ছিলো। আর এই প্রিন্টটা আমার দারুণ লেগেছে। এরকম ব্লু পিঙ্কের প্রিন্ট আমি এর আগে কখনো পরিনি, তো এটা নিয়ে নিলাম। আর এর দাম নিয়েছে মাত্র 200 টাকা। আর জামাটাও একদম পিওর কটন।
নেক্সট আমি কিনেছি এই জিন্সটা। এই জিন্সটাও 500 টাকা নিয়েছে, আর এটা আমি Bazar kolkata থেকে নিয়েছি। হ্যাঁ, এটার কোয়ালিটিটা আমি বলবো না যে খুব দারুণ, বাট ক্যাজুয়াল পরার জন্য খুবই ভালো। নেক্সট আমি নিয়েছি কটনের এই স্ট্রেট প্যান্টটা। এটা একদমই স্ট্রেট সিগারেট প্যান্টের মতনই, আর এর নিচের দিকে এরকম লেস ওয়ার্ক করা আছে, যেটা আমাকে খুবই অ্যাট্রাকটিভ লেগেছে। আমার ওই পিঙ্ক কুর্তিটার সাথে একদম ম্যাচ করে গেছিলো এই প্যান্টটা, তাই এটা নিয়ে নিলাম। আর এটার দাম নিয়েছে ওই 600 মতো। এরপর দেখাই বোনের জামাগুলো। বোন প্রথমেই নিয়েছে এই টপটা সিকোয়েন্সের, যেটা অষ্টমীর রাত বা নবমীর রাতের জন্য একদম পারফেক্ট। ভেতরটা একদম সফট আছে। আর এই জামাটা দাম নিয়েছে 700 টাকা। নেক্সট বোন নিয়েছে একটা জিন্স। জিন্সটাও একই মেটেরিয়ালের যেটা আমি নিয়েছি। এটার দামও 500 টাকা নিয়েছে, খালি কালারটা একটু ডিপ। নেক্সট বোন নিয়েছে এই টপটা, একদম পিওর কটনের আর ইন্ডিগো প্রিন্ট, যেটা এখন ভীষণ ট্রেন্ডিং। আর এই টপটা অবশ্য ওদের আগের বারের কালেকশন, কারণ এটা অনেক দিন আগে Bazar kolkata থেকে কিনে রাখা হয়েছিল। নেক্সট বোন নিয়েছে এই কুর্তিটা, তবে এটা লোকাল মার্কেট থেকে নেয়া, আর এটার মধ্যে পকেটও রয়েছে। এটার দাম নিয়েছিল 400 টাকা। তো এই ছিল বোনের কেনাকাটি। এবার তোমাদেরকে দেখাই কয়েকটা অ্যাক্সেসরিজ যেগুলো আমি লোকাল মার্কেট থেকেই কিনেছি। এটা হচ্ছে বুগাটি বলে, আর এরকম ইয়াররিংস আমি এর আগে কখনো পরিনি, তো 30 টাকা দাম নিয়েছিল এটা। আর খুবই সুন্দর দেখতে লাগছিল, একদমই ইউনিক।
নেক্সট আমি নিয়েছি এই বাটারফ্লাই ইয়াররিংসটা, এটা ওই ওয়ান পিসের সাথে যাচ্ছিল বলে। তারপরে নিয়েছি এই পান্ডাটা, ভীষণ কিউট দেখতে লাগছিল। এগুলো সবই ওই 30 টাকার। তারপরে নিয়েছি এই ব্রেসলেটটা, এটা আমার দারুণ লেগেছে, মানে একদম আই ক্যাচিং ছিল। এটার দাম নিয়েছে মাত্র 100 টাকা। এগুলো সবই আমি লোকাল স্টোর্স থেকেই নিয়েছি। তারপরে নিয়েছি এই ব্রেসলেটটা, এটা আমি কিছুদিন আগেই দেখিয়েছিলাম যে একটা অনলাইন স্টোর থেকে নিয়েছিলাম। এটার দাম নিয়েছিল 200 টাকা, শিপিং চার্জেস নিয়ে 250 মতো। নেক্সট আমি যে ব্রেসলেটটা নিয়েছি সেটা ফ্লিপকার্ট থেকে, এটাও অ্যান্টি টার্নিশ, আগেরটার মতনই। আগেরটা ছিল রোজ গোল্ডের, এটা গোল্ডেনে। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এগুলো। আর এটার দাম নিয়েছে 300 টাকা। এই ছিল আমার কেনাকাটি। ভিডিওটাকে এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।